স্বপ্ন ও সম্ভাবনার খাত শুঁটকি মাছ। চট্টগ্রাম থেকে সারোয়ার রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। তীব্র শীতের সকালে তাদের দিন শুরু হয় ভোরের আলো ফোটার আগেই। প্রায় 2 শতাধিক পুরুষ, মহিলা এবং শিশু শ্রমিক কর্ণফুলী নদীর দক্ষিণ তীরে দোনার খালের পাশে কাজ করছে মাছ শুকিয়ে শুটকি করতে। বাংলাদেশের শুটকি মাছ শিল্পে চট্টগ্রাম বিশাল অংশে অবদান রেখে চলছে। জেলার উপকূলীয় অঞ্চল, বিশেষত আনোয়ারা, কর্ণফুলী, বাঁশখালী, সন্দ্বীপ এবং পতেঙ্গা এলাকায় শুটকি মাছ উৎপাদন অন্যতম প্রধান অর্থনৈতিক কার্যক্রম। চট্টগ্রামের জলবায়ু এবং সমুদ্র তীরবর্তী প্রাকৃতিক পরিবেশ শুটকি প্রক্রিয়াকরণের জন্য অত্যন্ত উপযোগী। স্থানীয় জেলেরা প্রচলিত পদ্ধতিতে বিভিন্ন প্রজাতির মাছ যেমন লইট্টা, চিংড়ি, ছুরি, পটকা, রূপচাঁদা সহ নানা প্রকারের শুকিয়ে শুটকি তৈরি করে তারা। দৈনিক চুক্তিতে কাজ করে শ্রমিকেরা। বয়স এবং কাজের দক্ষতার ভিত্তিতে 200 থেকে 800 টাকা মজুরি মিলে। কাঁচা মাছ ধোয়া, লবণ মেশানো, পানি ঝরিয়ে গিঁট দেওয়া, রৌদ্রে শুকানো, সারাদিন এমন হরেক রকমের কাজে ব্যস্ত থাকে তারা। সন্ধ্যার আগে ধুম পড়ে শুকনো কাঁচা শুটকি সংরক্ষণের। এক কর্মযজ্ঞ ব্যস্ততা তাদের। এই প্রক্রিয়াজাত শুটকি দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। চট্টগ্রামের শুটকি শিল্প রপ্তানি বাজারেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এই অঞ্চলের শুটকি মাছের প্রচুর চাহিদা রয়েছে। 2023 সালে চট্টগ্রাম থেকে প্রায় 30 মিলিয়ন ডলারের শুটকি রপ্তানি হয়েছে বিদেশের মাটিতে। চলতি বছরে শুধুমাত্র কর্ণফুলী উপজেলাতে 3500 মেট্রিক টন শুটকি মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, জানিয়েছেন কর্ণফুলী উপজেলার মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দে। এই বিষয়ে উপজেলার 20 জন শুটকি উৎপাদনকারী শ্রমিককে প্রশিক্ষণ দিয়েছে জেলা মৎস্য অফিস। তবে বিশেষজ্ঞদের মতে, স্থানীয় পর্যায়ে পণ্যের গুণগত মান উন্নয়ন, রাসায়নিক মুক্ত উৎপাদন পদ্ধতি এবং আধুনিক প্যাকেজিং প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করা গেলে এই খাত থেকে আরও বেশি অর্থনৈতিক লাভবান হওয়া সম্ভব। সরকারি এবং বেসরকারি পৃষ্ঠপোষকতা এবং পরিকল্পিত উদ্যোগের মাধ্যমে চট্টগ্রামের শুটকি শিল্প জাতীয় অর্থনীতির গুরুত্বপূর্ণ খাত হিসেবে আরও বিকশিত হতে পারে।